নমস্কার বন্ধুরা, আমি গতকাল তোমাদের গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ থেকে চার লাইন পড়ে শুনিয়েছিলাম এবং ব্যাখ্যাও করেছিলাম আমার সাধ্যমতো। আজকে পরবর্তী কয়েকটা লাইন আমি আজকে পড়ে শোনাচ্ছি। দয়া করে পুরো ভিডিওটা দেখবে, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। আমি রোজই অল্প হলেও কয়েকটা লাইন হলেও গীতার পড়ে আমার সাধ্য মতন তার ব্যাখ্যা করে তোমাদের বোঝানোর চেষ্টা করব। জয় গীতা। আমি আজকে তোমাদের গীতার কয়েকটা লাইন পড়ে শোনাচ্ছি। গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ, সঞ্জয় উবাচ। হরে কৃষ্ণ। অত্র শূরা মহেশ্বাসা ভীমার্জুন সমাযুধি যুযুধানো বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথ ধৃষ্টকেতুশ্চেকিতান কাশীরাজশ্চ বীর্যবান পুরুজিৎ কুন্তিভোজশ্চ শৈব্যশ্চ নরপুঙ্গব যুধামন্যুশ্চ বিক্রান্ত উত্তমৌজাশ্চ বীর্যবান সৌভদ্র দ্রৌপদেয়াশ্চ সর্ব এব মহারথা। এখানে সঞ্জয় ধৃতরাষ্ট্রকে কি জানাচ্ছে যে পাণ্ডব সেনাদের মধ্যে কে কে বিশেষ বিশেষ কে আছে। এই পাণ্ডব সেনার মধ্যে যুদ্ধে ভীম ও অর্জুনের সমকক্ষ সাত্যকী, মৎস্যরাজ বিরাট, মহাযোদ্ধা দ্রুপদ, শিশুপালের পুত্র ধৃষ্টকেতু, যদুবংশীয় বীর চেকিতান, মহাবীর কাশীরাজ, পুরুজিৎ রাজা কুন্তিভোজ, নরশ্রেষ্ঠ শৈব্য পাঞ্চালদেশীয় রাজা পরাক্রমশালী যুধামন্যু ও মহাশক্তিমান উত্তমৌজা সুভদ্রার সুভদ্রার পুত্র অভিমন্যু, দ্রৌপদীর পঞ্চপুত্র এবং অন্যান্য মহাধনুর্ধর বীর পুরুষগণ আছেন। ইহারা সকলেই মহারথ। তারপরে অস্মাকত তু বিশিষ্ট যে তান্নিবোধ দ্বিজোত্তম নায়কা মম সৈন্যশ্চ সৈন্যস্য সংজ্ঞার্থং তান ব্রবীমিতে ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমিতিঞ্জয় অশ্বত্থামা বিকর্ণশ্চ সৌমদত্তির্জয়দ্রথ। আর তারপরের দুটো চারটে লাইনের মানে কি? হে বিপ্রবর, আমাদের পক্ষে যে সকল যে সকল বিশিষ্ট যোদ্ধা ও সেনাপতি আছেন, অর্থাৎ কৌরবদের পক্ষে, তাহাদিগকে অবগত হউন। আপনার অবগতির জন্য তাহাদের নাম বলিতেছি। আমাদের পক্ষে আপনি, অর্থাৎ দ্রোণাচার্য, ভীষ্ম, কর্ণ, সমরজিৎ, কৃপ, অশ্বত্থামা, আমার কনিষ্ঠ ভ্রাতা বিকর্ণ, সোমদত্তপুত্র ভূরিশ্রবা ও সিন্ধুরাজ জয়দ্রথ আছেন। অন্যে চ বহব শূরা মদর্থে ত্যক্ত জীবিতা নানা শস্ত্র প্রহরণা সর্বে যুদ্ধ বিশারদা। অর্থাৎ আমার জন্য প্রাণ দান করিতে কৃতসংকল্প অন্যান্য অনেক বীর আছেন, ইহারা সকলেই নানা শস্ত্র নিক্ষেপে সুদক্ষ ও যুদ্ধ নিপুণ। অপর্যাপ্তং তদস্মাকং বলং ভীষ্মাভিরক্ষিতম পর্যাপ্তং স্তিদমেতা মেতেষাং বলং ভীমাভিরক্ষিত ভীমাভির ভিরক্ষিতম। হে আচার্য, পিতামহ ভীষ্ম কর্তৃক সুরক্ষিত আমাদের সৈন্যবল আমাদের সৈন্যবল অপরিমিত, যুদ্ধ জয়ে সমর্থ তারা। কিন্তু ভীম কর্তৃক পরিচালিত পাণ্ডব সৈন্য পরিমিত, যুদ্ধ জয়ে অসমর্থ। অর্থাৎ কি বলছেন যে হে আচার্য, পিতামহ ভীষ্ম কর্তৃক সুরক্ষিত আমাদের সৈন্যবল অপরিমিত, মানে অসংখ্য, অনেক সংখ্যায় অনেক বেশি, যুদ্ধ জয়ে তারা সমর্থ। কিন্তু ভীম কর্তৃক পরিচালিত পাণ্ডব সৈন্য পরিমিত, মানে একটা নির্দিষ্ট সৈন্য পাণ্ডবদের ক্ষেত্রে, যারা যুদ্ধ জয়ে অসমর্থ, এই কথা বলিতে বলছেন। তাহলে এখানে আমি আজকে, গতকাল আমি চার লাইন পড়েছিলাম, আজকে আমি চোদ্দোটা লাইন পড়লাম, যেখান থেকে আমরা বাংলায় যে অনুবাদ করা আছে সেটা আরেকবার আমি পড়ে শোনাচ্ছি। যে এই পাণ্ডব সেনার মধ্যে যুদ্ধে ভীম ও অর্জুনের সমকক্ষ, মানে ভীম আর অর্জুনের যে ক্ষমতা আছে সেই রকমই সমান ক্ষমতা সম্পন্ন সাত্যকী, মৎস্যরাজ বিরাট, মহাযোদ্ধা দ্রুপদ, শিশুপালের পুত্র ধৃষ্টকেতু, যদুবংশীয় বীর চেকিতান, মহাবীর কাশীরাজ, পুরুজিৎ, রাজা কুন্তিভোজ, নরশ্রেষ্ঠ শৈব্য, পাঞ্চালদেশীয় রাজা পরাক্রমশালী যুধামন্যু ও মহাশক্তিমান উত্তমৌজা, সুভদ্রার পুত্র অভিমন্যু, দ্রৌপদীর পঞ্চপুত্র এবং অন্যান্য মহাধনুর্ধর বীর পুরুষগণ আছেন, ইহারা সকলেই মহারথ। অর্থাৎ এত বীর যোদ্ধাদের, এতজন বীর যোদ্ধাদের মানে দুই পাণ্ডবের পাণ্ডব পক্ষে তাদের নাম বলা হলো যে এতজন বীর যোদ্ধা পাণ্ডব পক্ষে আছেন। তারপরে কি বলা হচ্ছে যে হে বিপ্রবর, আমাদের পক্ষে যে সকল বিশিষ্ট যোদ্ধা ও সেনাপতি আছেন তাহাদিগকে এবার অবগত হন, আপনার অবগতির জন্য তাহাদের নাম বলিতেছি।
কৌরবদের পক্ষে কে কে আছেন? আমাদের পক্ষে আপনি দ্রোণাচার্য, ভীষ্ম, কর্ণ, সমরজিৎ কৃপ, অশ্বত্থামা, আমার কনিষ্ঠ ভ্রাতা বিকর্ণ, সোমদত্তপুত্র ভূরিশ্রবা ও সিন্ধুরাজ জয়দ্রথ আছেন ও আমার জন্য প্রাণ দান করিতে কৃতসংকল্প অন্যান্য অনেক বীর আছেন। ইহারা সকলেই নানা শস্ত্র নিক্ষেপে সুদক্ষ ও যুদ্ধ নিপুণ। অর্থাৎ কৌরব ক্ষেত্রে কৌরব পক্ষে যাদের নাম বলা হলো তারা সকলেই অত্যন্ত শস্ত্র নিক্ষেপে সুদক্ষ ও যুদ্ধ নিপুণ। তারপরে বলা হচ্ছে কি যে হে আচার্য, পিতামহ ভীষ্ম কর্তৃক সুরক্ষিত আমাদের সৈন্যবল অপরিমিত। মানে ভীষ্ম কর্তৃক সুরক্ষিত আমাদের সৈন্যবল অপরিমিত, মানে অসংখ্য, কৌরব কৌরব সেনার সংখ্যা অনেক বেশি, কিন্তু ভীম কর্তৃক পরিচালিত পাণ্ডব সৈন্য পরিমিত, অর্থাৎ একটা নির্দিষ্ট সংখ্যায় সীমাবদ্ধ, অসংখ্য না। তারপরে কি বলা হচ্ছে? আয়নেষু চ সর্বেষু যথা ভাগো ভাগমবস্থিতা ভীষ্ম মেবাভিরক্ষস্তু ভবন্ত সর্ব এবহি। অর্থাৎ এক্ষণে আপনারা সকলেই সৈন্যবুহ্যসমূহের প্রবেশদ্বারে স্ব স্বস্থানে অবস্থিত হইয়া পিতামহ ভীষ্মকেই সর্বপ্রকারে রক্ষা করুন। কি বলা হচ্ছে যে পিতামহ, আপনারা প্রত্যেকে সৈন্যবুহ্যসমূহের প্রবেশদ্বারে নিজের নিজের জায়গায় দাঁড়িয়ে প্রত্যেকে পিতামহ ভীষ্মকে সর্বপ্রকারে রক্ষা করতে বলা হচ্ছে এখানে। তস্য সংজনয়ন হর্ষং কুরু বৃদ্ধ পিতামহ সিংহনাদং বিনোদ্যোচ্চৈ শঙ্খং দস্যৌ প্রতাপবান। কুরুকুলের প্রভাবশালী প্রবৃদ্ধ পিতামহ ভীষ্ম উচ্চ সিংহনাদপূর্বক শঙ্খধ্বনি করিতে লাগিলেন এবং তৎসঙ্গে দুর্যোধনের হৃদয় হর্ষপূর্ণ হইয়া উঠিল। কুরুকুলের প্রভাব প্রতাপশালী প্রবৃদ্ধ পিতামহ কী করলেন? খুব জোরে উচ্চ সিংহনাদপূর্বক শঙ্খধ্বনি করতে লাগলেন, তিনি শাঁখ বাজাতে লাগলেন এবং তৎসঙ্গে দুর্যোধনের হৃদয় হর্ষপূর্ণ হয়ে উঠল, মানে জয়ী হওয়ার আনন্দে দুর্যোধনের হৃদয় আনন্দিত হয়ে উঠল। এখানে সেটাই বলা হয়েছে। তত শঙ্খাশ্চ ভের্যশ্চ পনবানক গোমুখা সহসৈবাভ্য হন্নন্ত স শব্দস্তু মূলহ ভবৎ। অনন্তর অসংখ্য শঙ্খ, ভেরী, ঢাক, মৃদঙ্গ ও রণসিংহা বাজিয়া উঠিল। সেই রণবাদ্য ভয়াবহ হল। অর্থাৎ তারপরে কি হলো? অসংখ্য শঙ্খ, মানে একসঙ্গে অনেক সংখ্যায় শঙ্খ, ভেরী, ঢাক, মৃদঙ্গ ও রণসিংহা বেজে উঠল। আর সেই রণবাদ্য ভয়াবহ, মানে তার আওয়াজ ভয়াবহ হলো। আজকে আমি এই পর্যন্তই গীতার বাণী পড়লাম। আবার কালকে আমি তোমাদের গীতার পরবর্তী বেশ কয়েকটা লাইন পড়ে শোনাবো। দয়া করে তোমরা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো প্লিজ। যারা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। বাকিরা সাবস্ক্রাইব করে যারা আমার এই এই গীতার বাণীগুলো শুনছো তারা দয়া করে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। আমি রোজই কয়েকটা করে লাইন তোমাদের বুঝিয়ে বলার চেষ্টা করব, এতে তোমাদের সকলের খুব মঙ্গল হবে। জয় গীতা।